আমি সাকিব আল হাসান একটি সুখবর নিয়ে এসেছি আপনাদের জন্য।
ওসমান হাদির হত্যাকাণ্ডের মূল অভিযুক্তকে ভারতে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। দীর্ঘদিন পলাতক থাকার পরে অবশেষে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত সূত্রে জানা গেছে। এই ঘটনায় স্বস্তি প্রকাশ করেছেন নিহতের পরিবারসহ সাধারণ মানুষ। তবে এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নতুন বিতর্ক। কিছু ব্যক্তি লাইভে এসে অভিযুক্তদের ফাঁসির দাবি করার পাশাপাশি কোনো প্রমাণ ছাড়াই জাতীয় ক্রিকেটার সাকিব আল হাসানের নাম জড়িয়ে বক্তব্য দিচ্ছেন। এখানে একটি বিষয় খুব পরিষ্কার করে বলা দরকার, সাকিব আল হাসানের বিরুদ্ধে এই হত্যাকাণ্ডে জড়িত থাকার কোনো প্রমাণ, মামলা বা অভিযোগ নেই। দায়িত্বজ্ঞানহীনভাবে কারো নাম জড়িয়ে গুজব ছড়ানো আইনগত দণ্ডনীয় অপরাধ। আইন তার নিজস্ব গতিতে চলবে। অপরাধী যেই হোক, প্রমাণের ভিত্তিতেই বিচার হবে। আবেগের বশে কিংবা ভিউয়ের লোভে লাইভে এসে কাউকে দোষারোপ করা ন্যায় বিচারকে প্রশ্নবিদ্ধ করে। আমাদের সবার উচিত গুজব নয়, সত্যকে সমর্থন করা, আইনের প্রতি আস্থা রাখা এবং যাচাই না করা তথ্য শেয়ার না করা। আপনার মতামত কমেন্টে জানান। আর এমন দায়িত্বশীল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি সাকিব আল হাসান একটি সুখবর নিয়ে এসেছি আপনাদের জন্য।